ওই তিরিশ পঁয়ত্রিশ জনের একটা টিম, তার মধ্যে বিজেপির কিছু নেতা ছিলেন, ওই প্রলয় পাল এই নামের কিছু নেতা, তারা সম্ভবত তাদের নেতৃত্বে এবং শুভেন্দু অধিকারীর উস্কানিতে এই সমস্ত নেতারা এসে তৃণমূলের পার্টি অফিসের সামনে কুশপুত্তলিকা দাহ করেন। এই অবধি ঠিক ছিল, কুশপুত্তলিকা যে কেউ যেখানে খুশি দাহ করতে পারেন, কিন্তু সেইখান থেকে তারা তৃণমূলের পার্টি অফিসে বিজেপির ঝান্ডা লাগিয়ে দেন এবং তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভেতর দিয়ে তারা তালা লাগিয়ে দিয়েছেন। এই যে ঘটনা, এই ঘটনার আমরা তারপরে এখানে এসে আমরা আজকে তৃণমূল কংগ্রেসের সেই পার্টি অফিস তার তালা ভাঙি এবং বিজেপির যে পতাকা, সেই পতাকা সেখান থেকে আমরা খুলে দিই। আপনারা সেই ঘটনা ইতিমধ্যেই দেখেছেন। আমাদের বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের আওতায় এখন পুলিশ প্রশাসন, এখনও তো সকাল সাড়ে দশটার পর থেকে প্রায় সাড়ে চারটে হয়ে গেল, প্রশাসন কি করছেন? একটা ঘটনা ঘটার পর তাদের মৌখিকভাবেও তো তাদের কাছে ইনফরমেশন গেছে। আমরা অফিসিয়াল কমপ্লেন করতে যাচ্ছি, কথা ঠিক। শুভেন্দুবাবু দিনরাত গণতন্ত্র গণতন্ত্র করে হেদিয়ে মরেন, দিনরাত চিৎকার করেন গণতন্ত্র করে। এটা কি গণতন্ত্র? একটা রাজনৈতিক দলের পার্টি অফিস, সেই পার্টি অফিসে তারা তালা লাগাবেন, সেই পার্টি অফিসে তাদের পতাকা লাগিয়ে দেবেন। এই জিনিস যদি তৃণমূল কংগ্রেস করা শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায়, তাহলে ভারতীয় জনতা পার্টির একটা ওই কলকাতার মুরলীধর লেন বাদ দিয়ে আর একটা পার্টি অফিস গোটা পশ্চিমবঙ্গে থাকবে? আমরা কিন্তু সেই পলিসিতে বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শান্তির কথা বলেছেন, রবীন্দ্রসঙ্গীতের কথা বলেছেন। ব্যক্তিগতভাবে আমি ব্যক্তি দেবাংশু, আমি সবসময় শান্তিপূর্ণ নির্বাচন, শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে। সমস্ত রাজনৈতিক দল থাকবে, বিজেপি বিজেপির কথা বলবে, সিপিএম সিপিএম এর কথা বলবে, কংগ্রেস কংগ্রেসের কথা বলবে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কথা বলবে। আমরা এই তত্ত্ব বিশ্বাস করি। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে এই পরিস্থিতিটা বজায় থাকছে না ভারতীয় জনতা পার্টির উস্কানিতে। এরা একই রকম কাজ এখানে পঞ্চায়েত নির্বাচনের সময় করেছে, এরা একই রকম কাজ এখানে গত বিধানসভা নির্বাচনেও করেছে। এই সেই বিরুলিয়া বাজারের মোড় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে চোট লাগে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আহত করে বিজেপির গুন্ডারা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা একটা কথা এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে চাইছি, আমাদের পার্টি অফিস যদি পুনরায় আক্রান্ত হয়, আমাদের কর্মীরা যদি পুনরায় আক্রান্ত হয়, আমরা কিন্তু আর এই গান্ধীবাদী নীতিতে চলে এক গালে থাপ্পড় মারলে আরেক গাল বাড়িয়ে দেওয়ার নীতিতে কিন্তু আমরা কতদিন আর টিকতে পারবো আমরা জানি না। আমরা থানায় যাচ্ছি, থানায় গিয়ে আমরা আমাদের ফর্মালি যে অভিযোগ জানানোর সে অভিযোগ আমরা থানায় গিয়ে জানাবো এবং আমাদের পুলিশ পুলিশের কাছে আমাদের স্পষ্ট বক্তব্য থাকবে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন নিতে হবে।